সকাল সকাল চলে গেছে হাম্বা দেখতে। মা একটু গেটের সামনে এনেছে, হাম্বার দিকে তাকিয়ে বাপরে বাপ হাত দু হাত বাড়িয়ে যাবে। মানে শেয়ানা কাকে বলে, শেয়ানার শেয়ানা ছেলে।
এখন বুঝে গেছে কি বলতো, আমি এইখানটা আসছি, ও আমাকে গেটের দিকে দেখাচ্ছে করে করে চিৎকার করে হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে, মানে গরু দেখবে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম তো,
এত চালাক,
চালাক এত যে এখন জানে ঘরের মধ্যে তো যাবে না, কিন্তু এখন দেখো ঠিক চলে গেছে।
টুম্বর বুদ্ধি, কিন্তু টুম্বর বুদ্ধি।
আর পাপা এই যে এদিকে তাকাও,
ওইদিকে তাকাবেই না।
পাপা পাপা। রাস্তা থেকে বাবা চলে গেছে শুনকাইদের বাড়িতে।
সকাল সকাল একটু গরু মুরগি দেখে তারপরে
এই যে প্রিয়ানকে দিয়ে বাবা এখন যাচ্ছে বাজার করতে। বাজার করতে যাচ্ছে, হ্যাঁ তখন জেদ করবে, আমি চলবো আমি চলবো আমি চলবো।
আর কয়দিন পর আমার সঙ্গে যাবে বাজার করতে। চলো যাবা না?
বলবে আমি যাব।
Good morning everyone, welcome back to the channel to a new vlog. Good morning, happy 8th anniversary Mr. Pritam Kundu. তো হ্যাঁ, আজকে আমাদের 8th anniversary. অনেক প্ল্যান ছিল, অনেক কি বলবো যে প্রিয়ানকে নিয়ে যেহেতু আমাদের প্রথম অ্যানিভার্সারি, তো একসঙ্গে সেলিব্রেট করব, একটা ছোট্ট কেক কাটবো, আমাদের লাইফের, আমাদের লিটল হার্ট লিটল ওয়ান, আমাদের ওয়ার্ল্ড স্পেশাল একটা দিন স্পেশাল ভাবে কাটাতাম, বাট সেটা আর হলো না।
ওইদিকে তাকাও।
বাট যাই হোক, এখনো আরো অনেকগুলো অ্যানিভার্সারি বাকি আছে, এবছর হলো না তো কি হয়েছে, পরের বছরগুলো একসঙ্গে কাটাবো। তো একসঙ্গে থাকলেই অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি মানেই তো তাই না, আলাদা থেকে অ্যানিভার্সারি আর আনন্দ তো আলাদা করে কিছু নেই। গতকাল রাতে প্রীতম যখন আমাকে বার্থডে বলছি অ্যানিভার্সারি উইশ করলো, তারপরেই ফোন রাখার পরে মা জিজ্ঞেস করছে কাল কি খাবি? আমি জন্মদিন নাকি কি খাবো, একসঙ্গে থাকলে একটু ঘুরতে যেতাম, একটু ফটোশুট করতাম, একটু কেক কাটতাম, এটাই। জন্মদিনে মন পছন্দ মতন খাওয়ার ঠিক আছে, বাট অ্যানিভার্সারিতে যার মানে যেই দুজনের অ্যানিভার্সারি তার মধ্যে একজন এখানে একজন অন্য জায়গায়, তাহলে অ্যানিভার্সারি কি হলো? তো সেই জন্য দিনটা আর পাঁচটা দিনের মতনই অর্ডিনারি দিন হিসেবেই কাটাচ্ছি। এগুলো সব তোলা থাক, এগুলো সেলিব্রেট হবে, সেলিব্রেশন হবে যখন প্রিয়ান, আমি, প্রীতম সবাই একসঙ্গে থাকবো। তো চলো আজকে সকালটা তা সত্ত্বেও অ্যানিভার্সারির দিন তো আজ থেকে 8 বছর আগে 2015 সালের 15ই ডিসেম্বর আমাদের বিয়ে হয়েছিল, তো সেই জন্য একটা স্পেশাল দিন তো বটেই, বাট সেলিব্রেশনের দিন না আজকে, এই সেলিব্রেশনটা পরের জন্য তোলা থাকলো। হ্যাঁ পাপা, তো চলো দিনটাকে এখান থেকে শুরু করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs। একবার দিদি আর কোলে, একবার ড্যাডার কোলে, একবার মাম্মার কোলে, এই কোল চেঞ্জটাই ওর মনে হয় সব থেকে মজার। এগত না ঘত গত না, টুপি এই ঠান্ডার মধ্যে ও খুলে দেবে, মানে কোনো মানে আছে? মা প্রিয়ানকে কোলে নিয়ে, প্রিয়ান দেখো ঘুমোচ্ছে না কিন্তু, একদম চুপ করে শুয়ে আছে। মানে রোদটা পড়ছে তো, আর ঠান্ডা ঠান্ডার মধ্যে কি আরাম পেয়েছে, গদির মধ্যে শুয়ে আছে। আমিও একটু বসলাম রোদ পোহাতে, বাবা বাজার নিয়ে আসুক, তারপরে তো খাওয়া দাওয়া সবকিছু। তো কুটি মামিকে সকাল সকাল ফোন করলাম, গতকাল রাতে কুটি মামি ফোন করেছিল। বলছি আমি যে ভ্লগগুলো বানাই সেখানে মাঝে মধ্যে যেসব মুভি দেখি সেগুলো শেয়ার করি, তো ওই মুভিগুলো দেখে নাকি কুটি মামি কুটি মামাইরা মাঝে মধ্যে আমার বলা ভালো ভালো মুভির গুলো দেখে থাকে। তো গতকাল ফোন করে ওটাই জিজ্ঞেস করছিল ভালো একটা মুভির নাম বল। তো অনেকদিন আগে গুড বাই সিনেমাটা দেখেছিলাম, বাবা মাকেও দেখিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। তো আমি বললাম ফ্যামিলি নিয়ে দেখার মতন একটা মুভি, তোমরাও দেখো। তো আজকে সকালে ওটাই বললো যে খুব মানে অনেক খুঁজেছে বাট পায়নি মুভিটা, বাট এর আগে যেটা লিও দেখেছে আর একটা কি মুভি মনে পড়ছে না ঠিক দেখেছে, বললো ওগুলো নাকি দুর্দান্ত লেগেছে। বাবাও চলে এসছে, বলতে বলতে বাবাও এসে গেল। এখন যাব আমরা ব্রেকফাস্ট করব।
এই যে সবজি, টমেটো, নিম্বু আর করলা, এটা আমাদের দুধ। এই যে, এই যে, এই দেখো,
দেখ দেখ এতক্ষণ উঠেছে না
উঠে গেছে, এতক্ষণ ঘাপটি মেরে শুয়েছিল।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ কত দিন।
ডেটা জন্মদিন বানিয়ে দিয়েছে পায়েস হবে বলে।
হুম
ও কিরকম শুয়েছিল এতক্ষণ, তুমি যখন গেছো তখন থেকে শুয়ে আছে,
কথা না আসবি নাকি?
উঠলো এতক্ষণে।
কথা
বাজার থেকে একটা হাত ভোগ।
নাও নাও নাও, নিয়ে নাও নিয়ে নাও।
চা খাবা? চা খাবা? এই যে হাই, চা খাওয়ার মধ্যে
ওই ওই শুনকাই সকাল সকাল চা খাওয়ার নিমন্ত্রণ করছে প্রিয়ানকে।
বলছে ঠিক আছে আমি যা।
এ মা নাকে কি দেখি না, এই যে এই যে
আরে আসে দিতে নদী আছে।
ও নিয়ে নিয়ে আচর দেয়।
বা মুখে
টাঙ্কু টাঙ্কু না, টাঙ্কু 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 না, টাঙ্কু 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 না।
যাবি? কলা কলা খাওয়াবো, যাবি? ওই কলা খাওয়াবো, যাবি?
বলে আমাকে কলা খাওয়াও আর যাই খাওয়াও, আমি কারো কোণে যাব না। প্রিয়ানকেও জাস্ট ঘুম পাড়ালাম, মা এখানে নিয়ে এসেছে চা উইদাউট সুগার, Anniversary special. এই যে প্রীতমের জ্যাকেট পরে বসে আছি, এমনিও পরি এটা, এখানে নিয়ে এসেছি এই কারণেই যে অ্যাটলিস্ট কিছু তো একটা থাকবে যে হ্যাঁ সঙ্গে আছে। তো এটাই, প্রীতমের এই জ্যাকেটটা ভীষণ প্রিয়, কারণ পেছনে এটার লেখা হিরো, দেখানো যাচ্ছে না, পরে আমি দেখাবো। তো আমারও ভীষণ প্রিয়, তো আজকে এই জ্যাকেটটাই সকাল সকাল উঠে পড়েছি তাই জন্য। টুই টুই। বিছানার তোষকগুলো সব এদিক ওদিক করে রাখা কেন? ওই ঘরটাতে তোষকটা একদম নর্মাল তোষক পাতা ছিল আর কি। মা যেহেতু এখন বেশি গদিতে শোয়া বারণ, তো এই ঘরেই মা শুতো। আর এই ঘরে একদম ফ্ল্যাট তোষক, মানে ভীষণই শক্ত ছিল খাটটা। তো গত দুদিনে আমার আর প্রিয়ানের দুজনেরই একটু অসুবিধে হচ্ছিল। সকালবেলা বাবাকে বললাম, তাই বাবা এখানকার যত গদি গদি ছিল সব নিয়ে এই বিছানায় রেখে দিয়েছে। আর এই বিছানাটার মধ্যে এখন সব তোষকগুলো চেঞ্জ করে এই শক্ত তোষকটা পেতে দেবে যাতে গদি না থাকে।
মা, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আসো ঘরে আসো। মা, আমরা চা খাচ্ছি, বাবার হাত দিয়ে শুনকায়ের জন্য চা পাঠিয়েছিল, বাবা চা দিতে গেছিল, আর আসার সময় শুনকি আবার গরম গরম পালং শাক পাঠিয়ে দিয়েছে। মা আমাকে বললো তুই প্রিয়ানের কাছে বসে থাক, আর আমি গিয়ে দুধ পাউরুটি নিয়ে আসছি। এখন এসে দেখছি এখানে ব্রেডগুলো সব ট্রায়াঙ্গেল করে কাটা, তাতেই বুঝলাম যে অন্য কিছু হচ্ছে। এখানে দেখি ডিম দিয়ে বানানো হচ্ছে, ডিম আর ব্রেডের টোস্ট। বলছে এখন অন্য অ্যানিভার্সারি তো, তাই স্পেশাল খাওয়া দাওয়া। এখানে তো বাবা চিকেন নিয়ে এসেছে, মা অলরেডি ম্যারিনেট করে রেখেও দিয়েছে। অ্যানিভার্সারি স্পেশাল ব্রেকফাস্ট, পুরো ব্রেড অমলেট টোস্ট, যেটা আমি খুব ভালো খাই। বলে টেস্ট করে বল কেমন হয়েছে, জাস্ট দুর্দান্ত দুর্দান্ত।
আজকে এটাতে যেটা আমি ক্যাপসিকাম দিই না কখনো, আজকে ক্যাপসিকামটাকে কুচি কুচি করে কেটে ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে ডিমের মধ্যে ফেটিয়ে দিলাম।
লম্বা টানা ঘুম দিয়ে উঠলো, লম্বা টানা ঘুম দিয়ে উঠেছে, 12:30 বাজছে, সেই 10টা থেকে ঘুমিয়েছো তুমি।
দেখো হাম্বাকে, দেখো ওখানে হাম্বাকে ডাকো, বল হাম্বা আয় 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 হাম্বা।
হাম্বাকে ডাকো তো পাপা, ডাকো, ওই যে হাম্বা, ওই যে ডাকো
দেখো তো হাম্বা, আতো হাম্বা, আতো দেখো, আতো হাম্বা।
ডাকো। এখানটাতে রোদে রাখা হয়েছে আতপ চাল, আজকে মা বানাবে বলেছে পোলাও। প্রিয়ানকে নিয়ে বাবা গেল একটু পুকুর পাড়ে, আর আমি আসলাম একটু রান্নাঘরে কি করতে দেখাচ্ছি। পায়েস করার জন্য বাবা সকাল সকাল এনেছে, প্রায় 3-4 কিলো দুধ এনেছে। তো এখন বড় একটা গামলার মধ্যে এটাকে জাল দিতে হবে।
হ্যাঁ নিরঞ্জন, আরে চল বানাও।
এই যে এখানে একদিকে দুধ জাল হচ্ছে, আর ওদিকে প্রিয়ান বাবার সাথে ঘুরে বেড়াচ্ছে। এই দুধটা আসলে আগের দুধ, এই পুরো দুধটা বাবা আজকে এনেছে, তো এটা আলাদা করে জাল দিচ্ছি। আর মা বললো এটা আলাদা করে জাল দিয়ে দেখতে, কারণ যদি কোনো কারণে আবার নষ্ট হয়ে যায় বা যেহেতু পুরোনো দুধ, তাই এটা যদি ঠিক থাকে তখন পরে এটার মধ্যে ওটা মিলিয়ে দেওয়া হবে। এখানটাতে দিদিয়া আর পকো দুজনে মিলে দেখো কি করছে, বিছানাটার কি অবস্থা করেছে। এতে বিছানার অবস্থা আমাকে দেখেছে, এখন আসবে আমার কাছে। না পাগলা, না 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 না। এদিকে দুটোতেই গ্যাসে জাল দিয়েছি, দুটো, ওটা তো ঠিকই আছে আজকে, আর এটাও হচ্ছে জাল দিয়ে দেখলাম এটা নষ্ট হয়নি, তো ভালোই আছে। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন প্রিয়ানকে খাওয়াবো। বাবা আয়, খাবি আয়। কে খায় কে খায় কে খায় কে খায়? প্রিয়ান খায় না দিদিয়া খায়। কে খায় কে খায় কে খায় কে খায়? প্রিয়ান খায় না দিদিয়া খায়। প্রিয়ান খায় না দিদিয়া খায়। প্রিয়ান খায়। খাবার দেখে থমকে গেল। তুই বিছানা চাদরটা কি করলি এটা তুলে তুলে? কাজের মাঝে মধ্যেই শুনকাই এখান থেকে ওর সাথে কথা বলবে অদ্ভুত অদ্ভুত করে। আর এও এরকম, যেই অদ্ভুত নামটা শুনবে যেখানেই থাকুক না কেন তিরিং করে তাকাবে এদিকে, জানে এদিক থেকেই ডাকটা আসে। অদ্ভুত না, দারুণ। ওর জন্য তো একদম একদম পারফেক্ট নাম, তাই না পাপা? বল, আমি তো অদ্ভুতই, আমার জন্য এরকম নামের থেকে ভালো নাম আর কি হতে পারে।
শুনকাই কালকের থেকে বলছে যে আয় তাহলে কলা খাওয়াবো, ও আর যায়, চোখ ডলে যাচ্ছে। তার প্রথমে এই যে সুইচ বোর্ডটা সেলোটেপ দিয়ে ঢেকেছিল, তারপর উপরে এই যে হলুদ তারটা, এই তার ধরে টানাটানি শুরু করেছে, তারপর তারটাকেও এই যে সেলোটেপ দিয়ে পেঁচানো হয়েছে। কি যে কি দুষ্টু, যে কি দুষ্টু হচ্ছে না একটা হনুমান। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওই যে শুনকাই পাঠিয়ে দিয়েছে অলরেডি সৃজার হাত দিয়ে কলা। চল আমরা কলা নিয়ে আসি, চল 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 চল, তুই খালি দুধ তুমি করিস, চল কলা নিয়ে আসি চল। এত কলা নিয়ে আসছিস কেন? হ্যাঁ, এক জাহাজি কলা মেডিসিন ছাড়া সৃজা মানিয়ে এনেছে।
কি এটা কি গাছের কলা?
বাবা সৃজাকে ফল কেটে দিয়েছে তো সৃজা খাচ্ছে, আর মৌসুমিটা হচ্ছে প্রিয়ানের ফেভারিট, তো এখন খাওয়ার জন্য আ আ করেই যাচ্ছে। এই যে এখন দিলাম, সৃজা ওদিকে খাচ্ছে আর ও এদিকে খাচ্ছে, এখন শান্ত।
এই এই তুই সামনে, তাহলে ওর সামনে সামনে।
তাহলে মৌসুমি খাবে একজন ওর সামনে আর ও খাবে না, এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
হ্যাঁ এদিকে এই যে ওর পাশাপাশি খা, ওই যে ওকে খাওয়া দেখা, এই যে এই যে এই যে ওই যে ওই দেখা তো সিজা অনেক মতো খাচ্ছে, ওই দেখো,
এই যে দেখো দেখো ওকে, ওকে দেখো, সৃজামানিকে দেখো। সৃজামানি পারো তুমি এরকম খেতে? সৃজামানি পারে না।
এই দেখো এই দেখো এই দেখো, হ্যাঁ
হ্যাঁ,
ওর বাবাকে,
আবার দেখে, সৃজাকেও দেখে।
হ্যাঁ।
হুম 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 দিব। কি খাওয়াচ্ছে ওর দেখো। প্রিয়ানকে কি সুন্দর ডালিম খাইয়েছি আজকে। ডালিমের দানাগুলো নিয়ে নিয়ে মুখের ভেতর ঢুকিয়ে যেই প্রেস করছি পুরো রসটা বেরিয়ে যাচ্ছে। আর ডালিমেই প্রথমবার খেলো, আর যতবার দিচ্ছি ততবার আরো হাঁ হাঁ করে খাচ্ছে, মানে মিষ্টি মিষ্টি রসটা গেছে তো, তো প্রথম প্রথম নতুন নতুন স্বাদ পাচ্ছে সবকিছুরই, বেশ ভালো খাচ্ছে। এখানটাতে মা মাংস কষাচ্ছে, মাংস প্রায় এখনই দিল না মা?
হ্যাঁ,
আর এখানটাতে বাবা তো ফল কেটে দিল, এগুলো খাবো। আর পোলাওয়ের জন্য এখানে কাজু কিশমিশ। বাবা রাস্তায় জল দিচ্ছে, ওইটা হা করে দেখে যাচ্ছে। তুমি দেবে তো? গাছে জল দেবে, রাস্তায় জল দেবে। দেখছে। প্রিয়ানকে জাস্ট এখন ঘুম পাড়ালাম, এখন গিয়ে দেখি মা কি করছে। চিকেনের ঝোল ফুটছে এখানটাতে, আর এখানটাতে পোলাও বসে গেছে।
মাছটা কি কখন বের করছে মাছটা?
রান্না তো ফাইনালি কমপ্লিট। এখানটাতে পোলাও তো প্রথমে এখানে তোলা হচ্ছে শুনকিয়ের জন্য। তো মা এখানে পোলাও আর চিকেন এই দুটোই আগে সার্ভ করে নিক, তারপরে আমি গিয়ে দিয়ে আসবো। আমি গিয়ে দিয়ে আসবো তো?
এই যে হ্যাঁ,
হ্যাঁ, চেহারাটা তো দেখে একদম পুরো ঝরঝরে পোলাও মনে হচ্ছে।
এই যে ঝরঝরেই আছে।
হ্যাঁ, তো খেতে এখনো তো খাইনি আমরা, তো শুনকিদের যদি খাওয়া না হয়ে থাকে এখনই দিয়ে আসি, কারণ বেলা অনেকটাই হলো। কেন চিকেন তো এখন গিয়ে দিয়ে আসি। আশা করি শুনকিদের এখনো খাওয়া হয়নি, আর খাওয়া হলেও এটা তো টেস্টের জন্য রাতের বেলা একটু দেখে নেবে বা দুপুর বিকেলবেলা খেয়ে নেবে। তো যাই। তো সৃজাকে দিয়ে আসলাম, শুনকি নেই। যেটা ভাবছিলাম যে শুনকি আজকে হয়তো কোনো কাজে বাইরে গেছে, তো আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। ঘরে ঢুকেছি না, পুরো ঘর একদম পোলাওয়ের গন্ধে ম ম করছে। এখন বসে পড়েছে খেতে। বাবা আগে রিভিউটাই বলুক, কেমন হয়েছে বাবা?
বলেন।
ভালো হয়েছে। প্রিয়ানকে বাবা নিয়ে গেল একটু ঘোরাতে, আর সেই সুযোগে মা আর আমি এখন পটাপট খাবো, কারণ বেশিক্ষণ থাকবে তো না। খাওয়া দাওয়া করে জাস্ট উঠলাম। পোলাও চিকেন দুটোই জাস্ট ফাটাফাটি দুর্দান্ত হয়েছে। পোলাওতে মিষ্টি থেকে শুরু করে সব কিছু, মানে ঝরঝরে পোলাও যাকে বলে, দুবার নিয়ে খেলাম। বাট হ্যাঁ, প্রীতমকে ভীষণভাবে মিস করলাম। তো বাবা মাও ফোন করেছিল ওকে উইশ করার জন্য, এখন বাবাও বললো তাই যে ওকে ছাড়া তো অবশ্যই অ্যানিভার্সারিটা একটু আধুরা, বাট হ্যাঁ ওর খাওয়াটা ডিউ থাকলো।
প্রীতমকে আমিও মিস করছি এই খাওয়া।
ও যখন আসবে বা আমরা যখন এক জায়গায় হব তখন এই খাওয়াটা তোলা থাকলো। মা আমাদেরকে যেরকম রান্না করে খাওয়ালো, পোলাও চিকেন হচ্ছে প্রীতমের ফেভারিট ডিশের মধ্যে একটা, মানে এটাই ফেভারিট ডিশ, এর ওপরে আর ওর কাছে কিছু নেই। তো ওখানেও পরে মাই ওকে রান্না করে খাওয়াবে, তো খুশি, ওর ভাগেরটা আজকে আমি খেয়ে নিয়েছি। তো যাই হোক, সব মিলিয়ে অ্যানিভার্সারির দিনটা আলাদা আলাদা জায়গায় থেকেও বেশ ভালো কাটলো। আজকের ব্লগটা এখানটাতেই এন্ড করছি। দেখা হচ্ছে রাতের ব্লগ নিয়ে রাত 9টার সময়। প্রিয়ান আছে, প্রিয়ানের জন্যই এখন মন মেজাজ সবসময় ভালো থাকে, আর বাবা মা তো আছেই।
তুমি গান ছাড়বে?
সব কিছুর মধ্যে একটা স্পেশাল ফিল করানোর এই বয়সেও, বয়স তো নেহাত কম হলো না, বাট হ্যাঁ শরীর খারাপ নিয়েও যেরকমভাবে একটা এই যে পোলাও করলো, চিকেন করলো বা পায়েস করবে, সব কিছুই তো আমার ভালো লাগার জন্যই। প্রীতম নেই, তাও আমি বারবার না করেছিলাম যে জন্মদিন তো আর না, ভালো মন্দ রান্না করার কোনো ব্যাপার নেই। তার উপরে মাকে ডাক্তার পুরোপুরি স্ট্রিক্টলি বারণ করেছিল যে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে কোনো কাজ করতে। আর পোলাও বলো, চিকেন বলো, এগুলোর আয়োজন বলো, সবটা আমি যেহেতু প্রিয়ানকে নিয়েছিলাম, মাকে একা হাতেই করতে হয়েছে। তো ওই লম্বা ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কিছুর আয়োজন করা এই শরীর খারাপের মধ্যেও, তার জন্য তো কি বলবো, এগুলো তো thanks বা বলার বিষয় নেই। বাট হ্যাঁ, বাবা মাই হয়, ছেলে মেয়ের জন্য এইভাবে নিঃস্বার্থভাবে বাবা মাই করতে পারে। তো এখন দিদি আর কোলে পকো, এই যে দেখাই, এই যে পকো হচ্ছে ঠান্ডায় পুরোপুরি কাতর, তাই না? নাহলে এরকম ভাবে শুয়ে থাকার ছেলেই না, হামাগুড়ি দিয়ে বেড়ায়, আর এখনো হামাগুড়ি দিতে চাইছে না। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটাকে আমি এখানটাতে এন্ড করছি, আর দেখা হবে রাতের ব্লগ নিয়ে। তো till then, tata, bye bye.